biman bangladesh এয়ারলাইন্সের পর এবার আলোচনায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। কোনো অনিয়মে বাদ দিচ্ছেন না কর্মকর্তা কর্মচারীরা। মানব পাচার থেকে শুরু, টেন্ডার, নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন অনেকেই। সম্প্রতি বেবিচকের 37 কর্মকর্তা কর্মচারীকে চিহ্নিত করে বেবিচক চেয়ারম্যানের কাছে চিঠি পাঠিয়েছে দুদক। এতে জড়িতদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। দুদক থেকে বাঁচতে বিভিন্ন দপ্তরে তদবিরের পাশাপাশি কেউ পালিয়েছেন বিদেশে। ইতোমধ্যে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়া অন্তত 7 কর্মকর্তা কর্মচারী দেশ ছেড়ে গেছেন কানাডা, যুক্তরাষ্ট্রে। এমন অবস্থায় বিমানমন্ত্রী বলছেন হাস্যকর কথা, জানান কানাডার পুলিশ দিয়ে ধরা হবে পলাতকদের।
যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা শক্ত সাজার ব্যবস্থা করেছি। এমনকি যারা বিদেশে মানে কানাডায় পালিয়ে গেছে তাদেরকে সেখানকার পুলিশকে দিয়েও তাদেরকে ধরাবার আমরা চেষ্টা করছি। সুতরাং যদি কেউ আইনের বিরুদ্ধে কাজ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
দুদকের তথ্য মতে অবকাঠামো নির্মাণ, টেন্ডার, নিয়োগ সহ বিভিন্ন খাতে অনিয়ম দুর্নীতি চলছে 2015 সাল থেকেই। প্রশ্ন হলো, গত 9 বছর কি ঘুমিয়েছিল বেবিচক? অনিয়ম ও অপরাধীদের জেনেও কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। খাত সংশ্লিষ্টদের মত, দায় এড়াতে পারেন না ঊর্ধ্বতনরাও।
যদি সিভিল এভিয়েশনকে রেগুলেটরি অথরিটি হিসেবে অপারেট করতে হয়, they have to be removed from commercial activities. Commercial activity in that sense না হলেও যদি এয়ারপোর্টগুলোকে আলাদা করে দেন এয়ারপোর্ট অথরিটি করে, তাহলে তখন তারা সেটা করবে এবং সিভিল এভিয়েশন তখন তার রেগুলেটরি অথরিটি ফাংশনটা আমি মনে করি সুষ্ঠুভাবে করতে পারবে।
দুদকের নোটিশ অনুযায়ী 2015-16 ও 2016-17 অর্থ বছরে বেবিচকে কি কি প্রকল্পের কাজ হয়েছে তার তালিকা, এই দুই অর্থ বছরে কেনাকাটা খাতে কত টাকা ব্যয় হয়েছে তার বিস্তারিত বিবরণ, একই সময়ে নির্মাণ ও সংস্কার খাতে কত ব্যয় হয়েছে, IT খাতে কত বরাদ্দ ছিল এবং কি কি কাজ হয়েছে তার বিস্তারিত জানতে চেয়েছে দুদক। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, Dhaka.